মেয়ের সাথে বনিবনা চলছিল না মেয়ের জামাইয়ের। পারিবারিক অশান্তি এর মূল কারণ। এর জের ধরে প্রায় সময় গৃহবধূ তানিয়া সুলতানাকে মারধর করত তার স্বামী সুমন মিয়া। শারীরিক নির্যাতনের ঘটনা নিয়ে থানায় অভিযোগ জানান গৃহবধূ তানিয়া সুলতানা। কিন্তু নির্যাতনের ঘটনা বাড়তে থাকায় তিনি তার মেয়েকে নিয়ে বাপের বাড়িতে চলে আসেন। বাপের বাড়িতে চলে আসার পর স্বামী সুমন মিয়া প্রায়ই তাকে ফোন করে বাড়িতে চলে আসতে বলেন। এতে রাজি হননি গৃহবধূ তানিয়া সুলতানা। এই ঘটনার জের ধরে মঙ্গলবার দুপুরে সুমন মিয়া দলবল নিয়ে বিশালগড় থানাধীন লালসিং মুড়া পঞ্চায়েতের শিখরিয়া এলাকায় শ্বশুর বাড়িতে চড়াও হয়। বাড়িতে ঢুকে সুমন মিয়ার দল তার স্ত্রী তানিয়া সুলতানাকে মারতে শুরু করে। বোনকে বাঁচাতে এসে আহত হন তার ভাই এবং ভাইয়ের স্ত্রী। চিৎকার চেঁচামেচি শুনে গ্রামবাসীরা ছুটে এসে সুমন মিয়াকে গণধোলাই দেন। তার সাথে আসা দুই সাগরেদকে বেদম প্রহার দিয়ে গাছের সাথে বেঁধে রাখেন। সুযোগ বুঝে আরও দুই সঙ্গী পালিয়ে যেতে সক্ষম হয়। এদিন গৃহবধূ তানিয়া সুলতানা এ কথা জানান।
তোমার জামাই নি? হ্যাঁ, আজকে তোমার হাজবেন্ডের বাড়িতে ঢুকে সবাই মারছে।
হ্যাঁ, আমার হাজবেন্ড
তোমার নাম কি?
তানিয়া সুলতান, তানিয়া সুলতান।
হ্যাঁ, কতদিন ধরে বাবার বাড়িতে থাকো?
আমি আজকে প্রায় এক বছর হইতেছে কেড়ে মানে মারধর করে পরে কেস টেস চলে রয়েছে।
কে রে?
আমি ওই দিনকে পঞ্চায়েতে বিচার টিচার দিয়েছি। তারপর হেরা ফোন করে সে রাইতে বেলা মহিলা যায় বকা এই এই কোমর ভাঙ গেলে বাই করবো এই করবো দুনিয়ার বেজাল। তো আইসে একটু আগে আইয়া গেছে, আইসে তাইলে নিতে গেছে। আমি কইছি দিতাম না, মানুষ লইয়া নাইলে দিয়ালাম। আমি ওখানে আইতাম, ওখানে এরপরে তারা লইয়া পরে আইসে আইয়া ছিল, তারা তারা লেগে গেছে, আমিও তারা ফিরে পারি না। এরপরে বাবিরে দিছে, তারে দিছে, আর হে লগে আরো দুজন আসলো, হে বাড়ি দিছে তারে, হে বাইকে গেছে গা আরেকজন।
তোরা যেন মাটি ফেলায় মারছে এরকম।
তোমার তোমার ভাইয়েরও মারছে, ভাইয়ের বউরও মারছে।
হ্যাঁ।
খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় মহিলা থানার পুলিশ। পুলিশ অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীদের খবর দেয়। দমকল কর্মীরা এসে আহতদের উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে যান। এই ঘটনায় এদিন লালসিংমুড়া গ্রাম পঞ্চায়েতের শিখরিয়া এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। Bureau report, R E news.